ईमान की थी कुव्वत, इखलास की थी बरकत, एक एक हजार का था एक एक जावा हमारा। आते थे आसमां से फिर मदद फरिश्ते, अल्लाह मियाँ के हमदे अल्लाह मियाँ हमारा। तौहीद की अमानत सीनों में हमारा, आसान नहीं मिटाना नामो निशा हमारा। बातिल से दबने वाला आसान नहीं हम, सोबर कर चुका है तो इम्तिहा हमारा। ईमान की थी कुव्वत, इखलास की थी बरकत, एक एक हजार का था एक एक जावा हमारा। আল্লাহু আকবার। সাহাবী বললেন, ইজলিস বিনা নুমিনু সাআতান, এই আসো বসো একটু ইমানি মুজাকারা করে। ইমানি মুজাকারা এটা সাহাবায়ে কেরামদের ছিল। আমরা তো বসি বসে দুনিয়ার কত কথাই বলি, জরুরি গায়রে জরুরি, দরকারি অদরকারি বেদরকারি। কিন্তু মুমিনের তো স্বভাব এটা হওয়ার দরকার, ভাই বসেন একটু আমলের কথা বলেন, একটু ইমানের কথা বলেন, একটু ইয়াকিনের কথা বলেন, জাহান্নাম সম্পর্কে আপনি কি জানেন বলেন। সাহাবীদের মৌলিক আলাপচারিতার অংশ ছিল এটা যে সাহাবী জান্নাতের কথা বলতেন, আরেক সাহাবীর চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতো। আরেকজন জাহান্নামের কথা বলতেন, চোখ দিয়ে অঝরে অশ্রু প্রবাহিত হতো। এই আলোচনাগুলো হতে হতে ইয়াকিন হয়ে যাবে না, দুনিয়া হলো আমার সব ভোগ করার জায়গা নয়, ভোগ করার জায়গা একটা আছে অনন্তকালীন। সুবহানাল্লাহ। শুরু আছে শেষ নাই। কল্পনা করলে তো হয়রান হয়ে যাওয়ার মতো অবস্থা। কোনো কষ্ট নাই, কোনো ইবাদত নাই, কোনো নামাজ বন্দেগি কিচ্ছু নাই, ব্যবসা বাণিজ্য কিছু নাই, কোনো রোগ শোক জান্নাতে থাকবে না। যেমন ঢুকবেন তেমনই থাকবেন। এই যৌবন এমন এক যৌবন দিবে, এই যৌবন কখনো আর শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন না। এক একজন জান্নাতীকে আল্লাহ তাআলা পৃথিবীর এক একজন জান্নাতীকে আল্লাহ তাআলা পৃথিবীর চল্লিশ জন শক্তিশালী যুবকের শক্তি সামর্থ্য যৌবন আল্লাহ তাকে নসিব করবেন। সুবহানাল্লাহ। এটার শুরু আছে, কোনো কি নাই, শেষ নাই। ইজলিস বিনা নুমিনু সাআতান। সাহাবী বলতেন, আসো বসো না, একটু ইমানের মুজাকারা করি। ইমানের মুজাকারা করার দ্বারা মানুষের আখিরাতের প্রতি মনোনিবেশ চলে যায়। ও চিন্তা করে দুনিয়া তো আমার কিছুই না, আখিরাতটাই তো আমার আসল। এই জান্নাতে যেতে চাই তো সবাই, কয় কাজ করতে হবে? এক নম্বর ঈমান, এটার সাথে পৃথিবীর কোনো জিনিসের আপোষ চলবে না। দুই নম্বর নেক আমল, যে আমলের কথাগুলো সারা জীবন শুনছেন আপনারা আলেম উলামা পীর মাশায়েখদের জবান থেকে, কোরআন হাদিসের আলোকে এই দুই কাজ করবেন, যখনই মরবেন ইনশাআল্লাহ আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জান্নাতের জন্য কবুল করুক, ঈমান নিয়ে বেঁচে থাকার নেক কাজ করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।